বাংলাদেশি সেনাবাহিনীর একটা স্বতন্ত্র উদ্যোগ সেখানে ছিল, ভারতীয় সেনাবাহিনীর একটা উদ্যোগ ছিল। বাংলাদেশের এই যে সেক্টর কমান্ডারকে নিয়ে যুদ্ধ পরিচালনা করা গেরিলা যুদ্ধ আকারে, এটা অভিনব একটি কায়দায় যুদ্ধ। এখানে শুধু আওয়ামী লীগকে আপনি যদি বলতে যান যে তারাই নেতা, তারাই হোতা, তারাই কোথা, তারাই মুক্তিযুদ্ধ করেছে, গিয়ে ভুল করবেন। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে সেক্টরগুলো, সব সেক্টরের সেনা নায়ক, সেক্টর কমান্ডার, মেজর সবাই স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষকে ট্রেনিং দিয়ে ট্রেনিং প্রাপ্ত করে যুদ্ধে নামিয়ে 9টা মাস ধরে যুদ্ধ করেছে। সুতরাং এখানে একজন, দুইজন, তিনজন ব্যক্তিকে কোনোভাবেই শুধুমাত্র ক্রেডিট দিলে হবে না। হ্যাঁ, নেতৃত্ব স্থানে অবশ্যই তাজউদ্দিন আহমেদ ছিল এবং সে চেষ্টা করেছে যথাযথভাবে। এখানে আমার নিজস্ব একটি নোট আছে, যেটা আমি যখন এই বইটি পড়েছি তখন সেখান থেকে নিজের মতো করে এই কথাগুলো নিজস্বভাবে লিখে নিয়েছি ভাষাগত সহজতার কারণে। আচ্ছা, প্রথম নোট, 26শে মার্চ গণহত্যার পর 10 দিনের মধ্যে, 26শে মার্চ গণহত্যা হয়, এই গণহত্যা হওয়ার 10 দিনের মধ্যে তিনটি প্রতিরোধ সংগ্রাম গড়ে ওঠে। প্রতিরোধ সংগ্রাম, এই যে তারা এই যে গণহত্যা চালাচ্ছে এর বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম গড়ে ওঠে স্বতন্ত্র উদ্যোগে, কোনো রাজনৈতিক নেতার বক্তব্যকে কেন্দ্র করে নয়, বইয়ের কথা। দ্বিতীয় নম্বরে, মেজর জিয়ার ঘোষণা এবং বিদ্রোহী ইউনিটগুলোর মধ্যে বেতার যোগাযোগ স্থাপনা হওয়ার ফলে এইসব বিদ্রোহ এবং খণ্ডযুদ্ধ দ্রুত সংগঠিত হতে থাকে। মেজর জিয়া ঘোষণা করলো, বঙ্গবন্ধুর পক্ষেই করলো, কিন্তু যে ঘোষণাটা করলো সেই ঘোষণার ফলে বেতার যোগে যে সংযোগ স্থাপন হলো এর সম্প্রসারণ দিন দিন বিস্তার হওয়া শুরু করলো। তৃতীয়ত, ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করে এবং সম্পূর্ণ সঠিকভাবে যুদ্ধকে পরিচালনা করতে সক্ষম হন একমাত্র তাজউদ্দিন আহমেদ। যদি তাজউদ্দিন আহমেদ একজন ব্যক্তি, সম্ভবত ভারতের একজন ব্যক্তি এই বইয়ে আছে, আমি সেটা ভুলে গেছি, তিনি বলছেন যে যদি শেখ মুজিবুর রহমান যদি আটক না হতো বা তিনি ধরা দিয়ে চলে না যেত, তাহলে বাংলাদেশের এই সুন্দর দিনটি, এই স্বাধীনতাটা হয়তো আসতো না। কেন বলেছেন? তিনি বলতে চেয়েছেন শেখ মুজিবের রাজনীতি তো ঠিকই আছে, সে জ্বালাময়ী ভাষণ দিতে পারে, সে মানুষকে